আসসালামু আলাইকুম। আজকে রবিবার কিচক আলুর হাটের কিছু তথ্য নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকের বাজার দর কেমন এটা শুনবো আর কি। এটা কিচক হাটের আজকে রবিবারের হাট। আসসালামু আলাইকুম বাজান, আজকে আলুর দাম
আলু পানির দাম।
750, 700 টাকা। এ 3 মিল আলু না? 3 মিল আলু। ভাই কথা কি ঠিক? হ্যাঁ,
হ্যাঁ ভাই, ফার্স্ট চান্সে একটু বাজার বেশিই গেছে। আপনার সেলের আগ পর্যন্ত 12টার থেকে আপনার সেলের আগ পর্যন্ত গেছে আপনার 800 টাকা।
ফুল 800। তারপরে আপনার
তারপর থেকে আপনার বাজার 700, 750।
এটা কি আমদানি বেশি?
আমদানি বেশি সকালবেলা, এই জন্য প্যাটি কম, প্যাটি নেই।
পার্টি নাই, পার্টি নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে আলুর বাজারে একটু বলতে গেলে খুবই খারাপ অবস্থা, খারাপ অবস্থা। তো তারপরে চিন্তা করবেন না, আলু রপ্তানিতে বর্তমানে বাংলাদেশের মধ্যে Bogura য় বর্তমানে সেরা। ভাই আলুর বাজারে কি অবস্থা?
রপ্তানি শীর্ষে।
ভাই আলুর বাজার নাই ভাই, আলু আলা মোছে, আলু একবারে ধস।
মাসুদ ভাই কোন?
তাই
ইনশাল্লাহ সামনে বাজারে 600 টাকা চলে আসবে, টেনশন নাই।
তো আলুর এরকম অবস্থা হওয়ার কারণ?
প্রচুর আমদানি, প্রচুর। যে জমিতে আবাদ হচ্ছিল না সেই জমিতে এখন আবাদ হয়। মানুষ টাকার লোভে এখন আলু আবাদ করে, কিন্তু এখন আলু সস্তা হয়ে গেছে। কয়দিন পর ফ্রি খাবি, ফ্রি। কোলেস্ট্রল যারা থুচ্ছে আজকে কি হবে বোঝা যাচ্ছে না ভাই।
ভাই আপনি কোথা থেকে আলু নিতে আসছেন?
ভাই দিনাজপুর থেকে ভাই।
দিনাজপুর থেকে। কত গাড়ি নেবেন?
লাগবে তো মেলায় কিন্তু ভাই।
তো নেবেন না?
হ্যাঁ।
আলুর দাম তো কম, তাহলে তো আপনি বেশি নেবেন। বিশাল বড় বড় আলুর পিল, যেখানে দেখুন হাজার হাজার মন আলু। এটা বগুড়ার চিত্র। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
আজকের বাজার কীরকম?
আজকের বাজার মোটামুটি ভালো।
ভালো। কত করে?
এগুলো আজকে আমি পাখির সাপ্লাই কিনছি মনে করেন যে 500, 550, 600 টাকা পর্যন্ত।
500, 550, 600। আর 3 মিল?
3 মিল আমি কিনি, 3 মিল ওই 650 60,
3 মিল 750, 650।
650 60।
আর স্টিকের দাম জানেন কি?
স্টিক 500।
সাদা
সাদা কথা বলতে পারি না, সাদা কিনি, সাদা বলতে পারি না।
কোথায় থেকে কিনতেছেন? বাসা কোথায় আপনার?
বাসায় বলরামপুর, কৃষক বাজার বলরামপুর।
বলরামপুর। আলু কোথায় যাবে আপনার এই আলুগুলো?
এগুলো হিমাগারে। হ্যালো,
হিমাগারে। ধন্যবাদ।
আচ্ছা, হ্যালো।
হ্যাঁ, আলুর দেখুন বিশাল পিল, 550 টাকা। তাই বললো না, 550 টাকায় এত বড় বড় এই মুঠি আলুগুলা, যাকে বলে সাবলাই, বিশাল বড়, আমার থেকে অনেক বড় পিল, আমার থেকে অনেক বড় একটা বড় বিশাল পিল ব্যবসা আলু।
বিশাল বড় একটা পিল, বিশাল বড়।